সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন।
হ্যাঁ।
বন্ধুরা, আমি কথা বলছিলাম একটা সুইট আপুর সাথে, প্রতিবেদন করবে অডিও কলে সংযুক্ত। কয়েকদিন আগে থেকেই যোগাযোগ ছিল, বাট আপুটি কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করে বুঝতে পারবেন, আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন বলেন।
প্রতিবেদন আসতে চাই, একটা ভালো মনের মানুষ চাই, বুঝছেন? আমার বিয়ে হয়েছে, একটা আছে, বাবা নাই, আম্মু আছে।
মানে হচ্ছে আপনার বিয়ে হয়েছিল, বাচ্চা আছে, আপনার বাবা নাই, মা আছে, স্বামী আসেনি?
হ্যাঁ, আচ্ছা। তো ভালো মনের মানুষ যদি পাই যে আমার পাশে দাঁড়াবে, হেল্প সহযোগিতা করতে পারবে, বিয়ে করতে পারবো, আমি এরকম একটা মানুষ চাই।
সেটা তো বুঝলাম। আপনার হাজবেন্ড কি করে?
আমার হাজবেন্ড তো নাই।
আপনার হাজবেন্ড নাই?
না,
কোথায় গেছে হাজবেন্ড?
হাজবেন্ড চলে গেছে গা।
আপনার বয়স কত চলে?
19।
আগে আর প্রতিবেদন করছিলেন?
না, করি নাই।
আর আপনি তো বিবাহিত লোক, আপনাকে যারা বিয়ে করতে চাইবে তারা তো আপনার মতো বয়স বেশি হবে অথবা বিবাহিত হবে, আপনি রাজি আছেন?
হ্যাঁ হ্যাঁ, রাজি আছি।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন আমি কথা বলছিলাম, ইনি প্রতিবেদনে আসছে একটা ভালো মনের মানুষ চায়। এখন আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে ওনার নাম ঠিকানা নিতে পারিনি। উনি বিবাহিত, ওনার হচ্ছে স্বামী নাই, ডিভোর্স হয়ে গেছে। যারা হচ্ছে ওনার সম্পর্কে জানতে চান বা ওনার সঙ্গে কথা বলতে চান, ওনার নাম্বারে সরাসরি আপনারা কল দিয়ে দেখতে পারেন, ওনার নাম ঠিকানা জানতে পারবেন অথবা ওনার সঙ্গে কথা বলতে পারবেন। উনি প্রতিবেদনে আসছে যে যদি একটা ভালো মনের মানুষ পায় তাহলে উনি হচ্ছে জীবনের সাথী করবে। তো অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।